দোস্ত, এরা কারা? এই ছেলেপেলেদের তো কখনো আমাদের এলাকায় কখনো দেখিনি, এরা কি করছে এখানে?
হ্যাঁ ঠিকই তো, চল তো দেখি।
হ্যাঁ,
আজকে যে কার মুখটা দেখতে হইছি, একটা পাখি মারতে পারলাম না।
দোস্ত চলো ওইদিকে যাই, তো এনে পাওয়া যাইতেছে না, সামনে চলো যাই।
চল
মাছটা খুব
মরে গেলাম পাখিটা রে।
এই ছেলে, তোমরা এখানে কি করতেছো?
পাখি মারতেছি ভাই,
তোমরা কারা? তোমাদের তো চিনতে পারলাম না, কোন গ্রামে তোমাদের বাড়ি?
পাশের গ্রামের।
পাশের গ্রামের।
জি ভাই।
তোমরা কি জানো যে পাখি মারা দণ্ডনীয় অপরাধ?
না তো ভাই, জানি না।
এটা জানো না?
জি না ভাই।
একটা পাখি মনে করো যে ওর দুটা বাচ্চা আছে, ওই পাখিটা গেছে আদার আনার জন্য। আদার আনতে গিয়া তুমি পাখিটা মারে ফেলাইলা।
জি ভাই।
মারে ফেলানোর পরে ওই বাচ্চা দুটার কি দুর্দশা হবে একবার চিন্তা করে দেখো। তোমরা সবাই একটু চিন্তা ভাবনা করে দেখো যে তোমার যে বাবা, তোমার বাবা মনে করো যে তুমি ছোট একটা শিশু, তোমার জন্য খাবার আনতে গেছে, তোমার বাবারে এক পশু মারে ফেলাইলো, তখন তোমার কে খাওয়াবে?
জি ভাই।
পাখির জীবনটাও সেম। একবার তোমরা ভেবে দেখো।
আসলে কথাটা কি তোমরা বুঝছো ভাই? পাখি মারা দণ্ডনীয় অপরাধ, তোমরা আর পাখি মেরো না।
দোস্ত, বড় ভাই যে কথাটা কইলো তা তো সত্য, পাখি মারা দণ্ডনীয় অপরাধ। তাহলে আজ থেকে আমরা আর পাখি মারব না। এই তোরা কি করছ?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিকই কথা কইছে। আজকে থেকে পাখি আমরাও মারুম না, আর কাউরে মারতেও দেবো না, গুলাই ফালাই দেই।
না দোস্ত ফালাইস না, ফালাইস না, ফালাইলে আবার অন্যজনে আবার মারবো এটা, ঠিক আছে? তাই এটা কাম কর, ভাঙ্গে ফালাই দি।
মনে রাখবেন, পাখি মারা দণ্ডনীয় অপরাধ। পাখি নিজেও মারবেন না আর কাউকে মারতেও দিবেন না।